হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবার নিয়ে আসলাম যেসব ফার্নিচারগুলো আমরা কাস্টমাইজ করেছি গত দুই তিন দিনে, আমরা এইসব ফার্নিচারগুলো নিয়ে আসলাম। আর আমরা যেগুলো রেগুলার রেগুলার তো করি, আর রেগুলার পাশে রেগুলারের পাশাপাশি যেগুলো আমরা কাস্টমাইজ করে থাকি এইসবগুলো নিয়ে আসলাম, এবং কোনটা কত প্রাইস, কিভাবে আমরা করি এবং আমাদের কোয়ালিটি কি, এইসব নিয়ে আবারও আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে আমি প্রথমে এখান থেকে শুরু করি। এটা হচ্ছে ওয়াল কেবিনেট একটা সেট, এটার সাথে সাথে আরেকটাও আছে, এই যে ব্ল্যাক এর মধ্যেও আরেকটা সেট আছে, এটা ব্ল্যাক এর একটা আছে, এটাও আছে। এই তিনটা নিয়ে একটা সেট করেছে এক আপু ওনার রুমের জন্য। তো আমরা আজকে যেটা করেছি, সামনে পুরোপুরি ইউভি দিয়েছি। এটা কিন্তু দুটো পার্ট, পার্ট কিন্তু দুইটা, এটা কিন্তু উপরে উঠে যাবে আর এটা নিচে থাকবে, মাঝখান তিন ফিট গ্যাপ থাকবে সৌন্দর্যের জন্য। হ্যাঁ, তো এখানে দেখুন এই যে দুইটা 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 আমরা উপরে দুইটা দুইটা চারটা পাল্লা দিয়েছি এখানে, এবং সাথে আমরা গোল্ডেন আমরা এজিন গুলো দিয়েছি। হুম, এই যে গোল্ডেন এজিন গুলো আমরা দিয়েছি, খুব সুন্দর ডিজাইন করে দিয়েছি আমরা। আর অ্যাক্সেসরিজের যে কোয়ালিটি বলি আমরা, আমরা তো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড দিই, এটা তো আমাদের মানে এটা তো আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে আমরা বলি এবং সবাইকে আমরা এবং আমরা স্বীকারও করি যে আমরা বি গ্রেড কিংবা রিজেক্ট কোনো দুই নাম্বার বোর্ড দিয়ে আমরা কিন্তু ফার্নিচারগুলো তৈরি করি না। আমরা সবসময় কিন্তু আমরা গ্রেড ওয়ান মানে একদম এ গ্রেডের যে বোর্ডগুলো, আমরা এই বোর্ডগুলো দিয়ে আমরা কিন্তু ফার্নিচারগুলো তৈরি করি। ইভেন আমরা যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করি এগুলো কিন্তু আমরা কম দামি অ্যাক্সেসরিজ ইউজ করি না, আমরা দামি অ্যাক্সেসরিজ ইউজ করি। যেমন দেখুন এই যে হাতুল, গোল্ডেন হাতুলগুলো, এক একটা হাতুল কিন্তু প্রাইস পড়ে দুইশো টাকা। দেখুন এই যে এটা কালার জ্বলবে না, যা আছে তাই থাকবে। গোল্ডেনের সাথে গোল্ডেন মিলিয়ে আমরা করেছি। সাথে দুইটা, এই দেখুন দুটো ড্রয়ারও এখানে দেওয়া আছে, এই যে উপরে একটা, এই যে নিচে একটা, দুইটা ড্রয়ার, এবং এখানে দুই পাশে দুইটা পাল্লাও দেওয়া আছে এখানে। তো এটার প্রাইসটা ধরা হয়েছে আঠাইশ হাজার টাকা। হ্যাঁ, সামনে কিন্তু ইউভি দেওয়া, উপরে এবং নিচে দুদিকে, এবং এখানে উপরেও কিন্তু ইউভি দেওয়া। এটার প্রাইসটা ধরা হয়েছে আঠাইশ হাজার টাকা। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা জিনিস, সেটা এটাও অর্ডার দিয়েছে, এটা আমার কাছে ছিল না, কালারটা ছিল না দেখে এটা অর্ডার দিয়েছে। এটা হচ্ছে কি বলে ওভেন র্যাক। হ্যাঁ, এটা হচ্ছে ওভেন র্যাক, এখানে ওভেন র্যাক রাখবে। এবং এখানে দেখুন এই যে দুটো পাল্লা দেওয়া হয়েছে, এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপাতি যা লাগার আপনি এখানে রাখতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে নিচে কিন্তু এই যে দেখুন একটা ড্রয়ারও দেওয়া হয়েছে এখানে, সাথে কিন্তু এই যে পাল্লাও দেওয়া হয়েছে, দুইটা পাল্লা বড়, আপনি বড় বড় যেসব জিনিসপত্র আছে এগুলোর মধ্যে এখানে রাখতে পারবেন আপনারা। হ্যাঁ, সাথে আরেকটা কি আরেকটা পাল্লাও কিন্তু এখানে দেওয়া হয়েছে, এখানেও দুইটা একটা সেলফ দেওয়া হয়েছে। এখানে অনেক স্পেস, অনেক জায়গা, এখানেও সেলফ দেওয়া আছে, অনেক জায়গা। এটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, একদম একদম কম দামে, খুব কম দামে দেওয়া হয় এটা। এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে এটার পাশাপাশি যে এটা দেখুন, এটাও কিন্তু আপনার এই আপনার কেবিনেট। হুম, এটা হচ্ছে খুব সুন্দর করে তিন তিন দিকে তিনটা ড্রয়ার দেওয়া হয়েছে এবং মাঝখানে যেটা, মাঝখানেও কিন্তু ড্রয়ার দেওয়া হয়েছে এখানে। আর ড্রয়ারের সাথে সাথে কিন্তু আমরা আরেকটা কাজ করি, আমরা লোকাল চ্যানেলগুলো ইউজ করি না, আমরা সব দামি দামি চ্যানেলগুলো ইউজ করি। এবং আমাদের যে এজিনগুলো আছে গোল্ডেন কালার, এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের এজিন আমরা ব্যবহার করে থাকি, কোনোটাই কিন্তু আমরা নর্মালি এবং কম দামের জিনিস ব্যবহার করি না। এখানে পাল্লা দেওয়া হয়েছে, এখানে দেখুন এই যে তিনটা ড্রয়ার, হ্যাঁ একদম স্মুথলি আপনি হাতের ইশারা আপনি আপ ডাউন করতে পারবেন। আপনি যত ওয়েটই দেন কোনো সমস্যা হবে না যে ওয়েট বেশি হয়েছে যে ড্রয়ারটা ভিতরে দিতে কষ্ট, না তা হবে না, একদম স্মুথলি আপনি আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, হাতের ইশারায় তিনোটা ড্রয়ার, একদম তিনোটা ড্রয়ারই আপনি হাতের ইশারায় ব্যবহার করতে পারবেন। এটা যেটা আছে এটার প্রাইসটা পড়বে হচ্ছে এই বাইশ হাজার টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে বাইশ হাজার টাকা। আপনি ইচ্ছে করলে আপনি কাস্টমাইজ করতে পারেন, যে কোনো ডিজাইন, যে কোনো ধরনের কাস্টমাইজ আমাদেরকে ফোন দিয়ে অর্ডার দিতে পারেন অনলাইনে। আমাদের অনলাইনে কিংবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকে। হ্যাঁ, আপনারা চাইলে ইচ্ছে করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো যদি কোনো ছবি থাকে ছবি দিতে পারবেন। এবং যদি কোনো পছন্দ কোনো আমাদের আমাদের এখানে পছন্দের কোনো ফার্নিচার যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা সেম ভাবেই করে দিই। আর যদি আপনাদের যদি কোনো পছন্দনীয় যদি কোনো প্রোডাক্ট থাকে তাহলে দিতে পারেন। আর যদি বলেন যে আমরা কাস্টমাইজ করব, আপনি যেটা বলবেন আমরা সেভাবে, আপনারা আপনারা না আসলেও হবে। আমরা ম্যাক্সিমাম এখানে যা দেখছেন এখানে কেউ কিন্তু আসে নাই, সব কিন্তু ফোনে অর্ডার দিয়েছে, আমরা কিন্তু ফোনে অর্ডার নিয়েই আমরা এই কাজগুলো করেছি। হ্যাঁ, এখানে ছোট আর একটা ক্যাবিনেট দেখুন, ওয়াল ক্যাবিনেট, এটা হচ্ছে চার পাল্লা। হ্যাঁ, এটা উপরে থাকবে, যদিও আমরা তার উপরে লাগিয়ে দেখাতে পারতেছি না, জাস্ট আমরা জাস্ট ছবিগুলো দেখছি। এটা হয়তো তিন ফিট কিংবা চার ফিট উপরে থাকবে এই ক্যাবিনেটটা। এটা কিন্তু চারটা পাল্লা দেওয়া। হুম, এই যে দেখুন, এটা কিন্তু জাস্ট চারটা পাল্লা দেওয়া, এখানে যেমন দু এখানে পাল্লা দেওয়া আছে, হ্যাঁ চারটা পাল্লা, দুইটা পাল্লা এবং চারটা সেলফ, চারটা সেলফ সেম, এটাও কিন্তু একই। হ্যাঁ, এটাও কিন্তু একই, এই যে দেখুন এটাও কিন্তু একই। হ্যাঁ, এটাও কিন্তু একই দেওয়া, একই সিস্টেমে দেওয়া, একদম একদম মানে কাস্টমার যেভাবে বলেছে ঠিক আমরা সেম ভাবেই করেছি। এটার প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা। এই ক্যাবিনেটের প্রাইসটা পড়বে বারো হাজার টাকা। হুম, আচ্ছা তারপরে দেখাই, এখানে দেখুন এই যে এটা হচ্ছে ড্রেসিং টেবিল প্লাস হচ্ছে আলমিরা। হ্যাঁ, সিঙ্গেল, এটা আপনি ছোটোর মধ্যে অনেক কিছু রাখতে পারবেন। এটা খুবই সুন্দর এবং আমরা কিন্তু এটা দুইটা তালাও ইউজ করেছি এখানে। এই যে দেখুন এখানে সেলফ দেওয়া আছে, চারটা সেলফ দেওয়া আছে। হ্যাঁ, নিচে আবার একটা ড্রয়ারও কিন্তু দেওয়া আছে, যেখানে ড্রয়ারও কিন্তু একটা দেওয়া আছে। এই অনুপাতে কিন্তু প্রাইসটা অনেক কম, আমরা কিন্তু কম রেটে এটা বিক্রি করে থাকি। এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, আপনি ইচ্ছে করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ইচ্ছে করলে আমাদের অর্ডার দিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। এখানে হচ্ছে একটা ছোট্ট একটা অফিস টেবিল, এটাও কিন্তু কাস্টমাইজ করা। আমি যতগুলো প্রোডাক্ট দেখিয়েছি এখানে, এখানে সব কাস্টমাইজ করা। আমাদের যেগুলো রেডিমেড, যেগুলো কন্টিনিউ আমরা মার্কেটে সেল করি, এগুলো আমাদের এক্সট্রা আমাদের পিছনে থাকে, কিন্তু আমাদের যেগুলো কাস্টমাইজ করা এগুলো এখন মোটামুটি আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাই। আরো অনেক আসে কিন্তু আমরা এগুলো দেখাতে পারি না, আমাদের সময় কম, আর আমিও সময় দিতে পারি না তেমন, আগে আগের থেকে অনেক ব্যস্ত হয়ে গেছি। হ্যাঁ, তো এই অফিস টেবিলটা একদম ইউনিক করেছি। এটা হচ্ছে উপরে ইউভি বোর্ড দেওয়া, একদম হাই গ্লোজ ইউভি বোর্ড দেওয়া, আর নিচে হচ্ছে একটা কি একটা এই দেখুন কিবোর্ড ট্রে দেওয়া আছে এখানে। হ্যাঁ, কিবোর্ড ট্রে দেওয়া আছে। আর এখানে আপনি আপনারা সিপিইউ রাখতে পারবেন। এটা ইভেন আপনি শুধু কম্পিউটার টেবিল না, আপনি এটা অফিস টেবিল হিসাবে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, এখানে আরেকটা ড্রয়ার দেওয়া আছে, এখানে একটা পাল্লা, ছোট একটা পাল্লা দেওয়া আছে। এটার প্রাইসটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটা সাত হাজার পাঁচশো টাকা। আর অবশ্যই আমার ভিডিওটা যারা দেখছেন, আপনারা যদি অর্ডার দিতে চান আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমি আগেও বলেছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের প্রয়োজনীয় অনুপাতে আমরা ফার্নিচার তৈরি করে দিব এবং আপনাদের সাধ্যের ভিতরে আমরা চেষ্টা করবো তৈরি করে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, অবশ্যই আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে কন্টিনিউ আমার যে ভিডিও, এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর আর কিছু বলছি না, ইনশাল্লাহ আবার সামনে আবার ভিডিও নিয়ে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।